চলচ্চিত্রে কবর সিনেমাতে একটি গান আমার করা হয়েছে, আর নতুন একটি টেলিফিল্মে আমার একটি রোমান্টিক একটি গান যাচ্ছে ডুয়েট। আমি কয়েকটা রিয়েলিটি শোতে গিয়েছিলাম ওই সিজনেই, 2012-তেই। তো প্রত্যেকটা প্রোগ্রামে শুরুর গানটা ছিল আমার শ্রদ্ধেয় বশির আহমেদ স্যারের একটি গান, অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়।
অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়, অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পায়। অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পায়। অনেক সাধের ময়না।
আসলে নিজস্ব তৃপ্তি না হলে আমার আসলে গান বাজনা তো করতে পারতাম না। গান গেয়ে সবসময় আমার নিজস্ব একটা তৃপ্ততা কাজ করে। আর পাশাপাশি কিছু কিছু সময় স্টেজে বলেন বা কোনো টিভি লাইভ শোতে বলেন, কিছু কিছু প্রোগ্রামে হচ্ছে যে আপনার গান গাইতে গেলে কিছু কিছু ইমোশনাল গান যখন গাই, আমার মানে শরীরে লুম দাঁড়ায় যায় এবং খুবই পরিশুদ্ধ এবং হচ্ছে যে আত্মতৃপ্তি বোধ কাজ করে আমার। এটা আমি মনে করি যে গড গিফটেড একটা বিষয়। কারণ আমার প্রথম যখন আমি যে সোনার ময়না পাখি গানটি একটু আগে শোনালাম, এই গানটি প্রথম যে যখন আমি তাল লয় বাদ্যযন্ত্রের সাথে গাই, আমি মনে আছে আমার স্টেজে আমার তাল লয় সুর সব ঠিক ছিল, কারো কাছে শিখতে হয় না আমার। এরপর থেকে ধরেন আমি ভাবলাম যে না, আমি যেহেতু সবাই যেহেতু লাইক করছে, বলছে তুমি গান শিখো, ভালো কিছু ইনশাল্লাহ হলেও হতে পারে। পরে আমি বিভিন্ন মাধ্যমে কোর্সগুলো কমপ্লিট করলাম, এখনও মিউজিকেই পড়াশোনা করছি, যাতে মিউজিক নিয়ে যেহেতু কাজ করছি এটার ভিতরে যাতে একটা পরিশুদ্ধতা থাকে।